গ্রহণ করবে, সে এখানকার সুযোগ্য নাগরিক, সব অধিকার তার এখানে আছে। ভাইরা আমার, আপনারা জানেন আমাদের আমিরে জামাত ঢাকেশ্বরী মন্দিরে এসে বক্তব্য দিয়েছে এবং ক্রাইসিস মুহূর্তে যখন আমাদের ছিল, সেই হিন্দুদের একটি যে নৌকাডুবিতে যে লোক মারা গেছে, সেখানে তিনি গিয়ে তাদের সাথে বুক মিলিয়েছে, লক্ষ লক্ষ টাকা সেই পরিবারে তারা দান করেছে। জামাত ইসলামী একটি মানবতাবাদী সংগঠন, কারণ ধর্ম কোনোদিন মানুষকে ঠকায় না, ধর্ম কোনোদিন মানুষকে হত্যা করে না, মারে না। আমাদের প্রিয় নবীর একটি হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করব। মক্কা বিজয়ের পরে যখন সব চলে যাচ্ছে, তো নবীজি হাঁটতেছেন, দেখেন এক বুড়ি কিছু বোঝা নিয়ে যাইতে পারতেছিলেন না, উনি বোঝাটা মাথায় নিলেন। গন্তব্যে পৌঁছে দেওয়ার পরে বুড়ি তাকে পারিশ্রমিক দেওয়ার চেষ্টা করলেন। পাশের লোকেরা বললো, বুড়ি, ও লোকটা কি চেনো? বলছে, না, চিনি না তো। বলছে, এই তো সেই মোহাম্মদ যিনি মক্কা বিজয় লাভ করেছেন। বুড়ি বললেন, যদি এই মোহাম্মদ হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে আর চলে যাব না, আমরা এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে এই যে পরিবারগুলো আমাদের আমানত, আল্লাহ রসুল বলেছেন, কোনো মুসলিম পরিবারের পাশে যদি অমুসলিম পরিবার থাকে, সেই মুসলিম পরিবার ওই অমুসলিম পরিবারের আমানত। যদি কেউ খেয়ানত করে, তাহলে আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন অমুসলিমের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে মামলা দায়ের করব। অতএব সিরিয়াস যারা আশেপাশে তাদের আছেন, তারা দায়িত্ব নেবেন। আমরা দায়িত্ব নিতে রাজি ইনশাল্লাহ। আমাদের কর্মীরা সেখানে এসেছিল, আমরাও তো একটা বেকায়দার ভিতরে ছিলাম, তারপর আলহামদুলিল্লাহ আমরা এখন আপনাদের পাশে আছি। আর বিশেষ করে এখানকার যে লোকগুলো আসছে, আপনারা তো নিরাপত্তা নিরাপত্তা বলেন, এরপর নিরাপত্তার উপরওয়ালা, ঠিক কিনা বলেন? এরপর আর নিরাপত্তা উপরওয়ালা, আপনাদের তো এখন গর্ববোধ করা উচিত যে এইখানে যারা আসছে, এরপর আর নিরাপত্তা কিছু থাকে না। যদি আল্লাহ কিছু না করেন, আপনাদের কিছু হবে না ইনশাআল্লাহ। আর একটু কথা বলি, যদি যে ভাই যাদব ভাইকে ফোন করেছে স্পেসিফিক, আমি তাকে অনুরোধ করবো প্রশাসনের কাছে ফোন নাম্বারটা দেওয়া হোক, তাহলে কে করে, কোন কোন রশি তার কে খলিল। কারণ আমি জানি এই ক্রাইসিসের সময় যারা করে, কিছু করে, তারা কোনো ভালো মানুষ না, তারা দুর্বৃত্ত, ঠিক কিনা বলেন? আগেও করে এসেছে, এখনো করতেছে। তারা ডাকাত, তারা লুটেরা, এদেরকে চিহ্নিত করেন। আমরা যারা এখানে নেতৃবৃন্দ আছে, আমাদেরকে আপনারা বলেন, এরা যদি আমাদের কেউ হয়ে থাকে, আমরা কঠোর হস্তে তাদেরকে দমন করবো ইনশাআল্লাহ। আর যারা প্রশাসন আছে, আমরা তাদেরকে সহযোগিতা করবো। আমরা এই দেশটাকে ক্ষমতার পালা বদল হবেই, হবে কিনা বলেন? কেউ চিরদিন ক্ষমতায় থাকতে পারে না, কিন্তু আমরা চাই এ দেশটা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল নক্ষত্র। আমরা যত আমার অধ্যয়ন, সারা পৃথিবীতে বাংলাদেশের মতো অসাম্প্রদায়িক রাষ্ট্র আর কোথাও নেই। অতএব এটা কেউ করার চেষ্টা করবেন না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে আপনারা সাথে রাখেন। আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ ত্যাগ কোরবানি দিয়ে এই জনতার পক্ষে আমরা আছি, এদেশটাকে আমরা সাজাবো ইনশাল্লাহ। আর সবশেষে আমরা ওই শহীদদের জন্য মাগফিরাত কামনা করি, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ ওনাদেরকে যেন শাহাদাতের মর্যাদা দান করে। আমরা সবাই বলি আমিন। আর আমরা চাই এই বৈষম্য আর কোনো ক্ষেত্রে হবে না। আমি শেষ আবারও বলি একটা কথা, যে অমুসলিম সংখ্যালঘু বলতে কোনো শব্দ এই দেশে আর হবে না ইনশাল্লাহ। আমরা আমাদের পাশে যারা হিন্দুরা রয়েছে, তারা তো আমাদের আমরা তাদেরকে অনেক হেল্প করি এবং করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলে আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।